৬টি সাধারণ অভ্যাস নীরবে ধ্বংস করছে আপনার আত্মবিশ্বাস। শুরুর আগে একটা প্রশ্ন, আত্মবিশ্বাস কি জন্মগত? একদমই না। আত্মবিশ্বাস নিয়ে কেউ জন্মায় না, এটা সময়ের সঙ্গে গড়ে ওঠে, আবার সময়ের সঙ্গে নষ্টও হয়ে যেতে পারে। বিষয়টা নির্ভর করে আপনি প্রতিদিনের ছোট ছোট ব্যাপারগুলোকে কিভাবে সামলান তার উপর। আত্মবিশ্বাস হল সফলতার নীরব চালিকা শক্তি, কিন্তু কিছু সাধারণ অভ্যাস এই শক্তিটাকে নীরবে ধ্বংস করে দিতে পারে। চলুন জেনে নেওয়া যাক এমন ৬টি অভ্যাসের কথা যেগুলো এখনই বদলানো জরুরি। ১. কিছু বলার থাকলেও চুপ থাকা। ধরুন আপনি আছেন কোনো আড্ডায় বা মিটিংয়ে, কারো কথা শুনে আপনার মনে হলো আরে এটা তো ঠিক না, আপনার মাথায় ভালো একটা যুক্তিও আছে, কিন্তু বললেন না, শুধু এটা ভেবে যে কেউ আপনাকে আবার বোকা বলে কিনা। এই চুপ থাকাটা কিন্তু আস্তে আস্তে আপনার আত্মবিশ্বাসকে মেরে ফেলছে। তাই পরের বার যদি এমন পরিস্থিতি আসে, নিজের কথা বলুন, সেটা যত সাধারণই হোক না কেন। ২. কেউ আপনার কথা থামিয়ে দিলে চুপ করে যাও। আপনি কিছু বলছেন আর মাঝপথে কেউ আপনার কথা কেটে দিয়ে নিজের কথা শুরু করল। আপনি কিছুই বললেন না, ভদ্রতা করলেন, ভাবলেন যাকগে পরে বলবো। এটাই ভুল। এতে আপনার মস্তিষ্কে যায় একটা ভুল বার্তা, আমার কথা গুরুত্বহীন, এবং আশেপাশের মানুষেরাও সেটাই ধরে নেয়। পরের বার এমন হলে শান্তভাবে বলুন, দাঁড়ান, আমার কথা এখনও শেষ হয়নি। ৩. অপমানকে হেসে উড়িয়ে দেওয়া। কেউ হয়তো এমন কিছু বলল বা রসিকতা করল যাতে আপনি কষ্ট পেলেন, কিন্তু মুখে কিছু না বলে হেসে দিলেন। ভেতরে ভেতরে দুঃখে পুড়লেন, কিন্তু ভাবালেন নিজেকে, আরে কিছু না। এই হেসে উড়িয়ে দেওয়ার অভ্যাস ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাসকে গিলে খায়। এমন হলে সরাসরি বলুন, আমি কথাটা মজা হিসাবে নেইনি, অথবা ওভাবে না বললেও হতো। চিৎকার নয়, ঝগড়া নয়, শুধু সরলভাবে প্রতিবাদ করুন। ৪. নিজের মতামতের অতিরিক্ত ব্যাখ্যা দেওয়া। নিজের সিদ্ধান্ত বা মত বোঝাতে গিয়ে আপনি বারবার ব্যাখ্যা দিচ্ছেন এই ভেবে সবাইকে সন্তুষ্ট করতে হবে। কিন্তু একজন আত্মবিশ্বাসী মানুষ কি করেন? তিনি যুক্তি দেন, তারপর থেমে যান। অতএব অপ্রয়োজনীয় ব্যাখ্যা দেওয়া বন্ধ করুন, নিজের অবস্থান পরিষ্কার রাখুন, আত্মবিশ্বাসে থাকুন। ৫. অকারণে ক্ষমা চাওয়া। ছোটখাটো কিছুতেই বারবার সরি বলা, এই অভ্যাস আপনাকে নিজেই নিজের চোখে ছোট করে ফেলে। এটা বিনয় নয়, বরং আত্মবিশ্বাসের অভাব। সরি বলার বদলে বলুন, একটু সময় হবে কি, অথবা অপেক্ষা করার জন্য ধন্যবাদ। ৬. নিজের পোশাক পরিচ্ছদ নিয়ে উদাসীন থাকা।
প্রথমে দর্শনদারি, তারপরে গুণবিচারী। এই প্রবাদটা শুধু কথা নয়, বাস্তবও। আপনি যদি এমন কিছু পরেন যেটা আপনাকে মানায়, তাহলে আপনি নিজেকেই সম্মান দিচ্ছেন। এটা ফ্যাশনের বিষয় না, নিজের প্রতি যত্নের বিষয়। আর এই যত্ন থেকেই আসে আত্মবিশ্বাস। নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করুন, দেখবেন মনের ভেতরও জ্বলে উঠবে আলোর মতো আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস হারায় না একদিনে। এই ছোট ছোট ভুলগুলোই দিনে দিনে সেটাকে নিঃশেষ করে দেয়। তাই আজ থেকেই এই অভ্যাসগুলো বদলান, নিজেকে ভালোবাসুন, নিজের মতামত, অবস্থান, অনুভূতিকে গুরুত্ব দিন। আত্মবিশ্বাস থাকলে জয় একদিন হবেই।